সিপাহীজলা জেলার অন্তর্গত বাংলাদেশ ত্রিপুরার অরক্ষিত আন্তর্জাতিক সীমান্ত অঞ্চলে বিএসএফের উল্লেখযোগ্য দুর্বলতাকে ঘিরে বিস্মিত দেশের সর্বোচ্চ গোয়েন্দা বাহিনীর তদন্তকারী অফিসারগণ। বিষয়টা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিএসএফের কয়েকজন জওয়ান এবং আধিকারিকরা ইতিমধ্যে দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা এনআইএর নজরে রয়েছেন। বাংলাদেশ এবং ত্রিপুরার মানব পাচারকারীদের সঙ্গে মিলেমিশে বিএসএফের একাংশ জওয়ান তথা আধিকারিক দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত এবং এ কারণে ত্রিপুরাকে কেন্দ্র করে অন্তরাষ্ট্রীয় মানব পাচার কারবার সমস্ত সীমানা অতিক্রম করছে এমনটাই ধরে নিচ্ছেন এনআইএর কিছু তদন্তকারী অফিসার। প্রায় দেড় বছর ধরে ত্রিপুরার একটি গোপন ঠিকানায় অবস্থান করে মানব পাচার সংক্রান্ত বিভিন্ন মামলার প্রেক্ষাপট ঘেঁটে এমনটাই ধারণা সংশ্লিষ্ট অফিসারদের। গত কয়েক মাস ধরে শুধুমাত্র সিপাহীজলা জেলার হাতে গোনা কয়েকটি থানা এবং আগরতলা রেল পুলিশ থানায় বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ এবং দালালদের গ্রেফতার হওয়ার ঘটনাবলী সম্পর্কে অবগত হওয়া এবং এগুলির বিশদ নিরীক্ষণ করার পর অফিসাররা নিজেরাই উদ্বেগগ্রস্ত। তাদের মতে অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে বিএসএফ এর ভূমিকা সন্দেহজনক। গাঁজা, কফ সিরাপ, ট্যাবলেট, মদ, চিনি, হিরোইন পাচারের ঘটনাবলীর সঙ্গে জড়িত থাকার পাশাপাশি মানব পাচারের ঘটনাবলীতেও এরা সংযুক্ত থাকতে পারে। জানা গেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নজরে ইতিমধ্যে বিষয়টি লিখিত আকারে জানিয়েছেন তারা।